নমস্কার বন্ধুরা, Divine Remedies চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী নয় সেপ্টেম্বর দিনটি কিন্তু খুবই শুভ। দিনটি যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন এটি একটি দুর্লভ দিন, যা কিনা প্রতি ন বছরে একবার আসে। নয় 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 অর্থাৎ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এবং এই দিনটিও পড়েছে মঙ্গলবার। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি যদি এই উপায়টি করেন তাহলে আপনাদের যা যা ইচ্ছে আপনারা পূরণ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটির শুরুতেই আগে বলি যে যাদের মনে ঈশ্বরের প্রতি, ব্রহ্মাণ্ডের প্রতি বা ইউনিভার্সের প্রতি বিশ্বাস আছে তারাই উপায়টি করবেন, অবশ্যই আপনারা এর ফল পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ উপায়টি শুনবেন। বিশ্বাস রাখুন, আপনার এই পাঁচ সাত মিনিট সময় একেবারেই বিফলে যাবে না। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটির মেইন জায়গায় আসা যাক। বন্ধুরা, এই দিনটি পড়েছে মঙ্গলবার। এই দিনটিতে আমরা মহাবলী শ্রী হনুমানজির আরাধনা করব একটি বিশেষ পদ্ধতিতে। পদ্ধতিটি কি এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার আগে বলে দিই। এই উপায়টি করতে যে যে জিনিসগুলো লাগবে, এক গ্লাস জল, স্টিলের গ্লাস ছাড়া যে কোনো গ্লাস আপনি নিতে পারেন, খুব ভালো হয় যদি সেটা তামার গ্লাস হয়। নটি লাড্ডু, নটি লবঙ্গ, চামেলি তেল, প্রদীপ, তুলসী পাতা, ধূপ, লাল ফুল, জবা ফুল, মেটে সিঁদুর, লাল কাপড়, একটি বজরংবলীর ছবি। অনেকের কাছে, কারোর কাছে যদি ছবি না থাকে আপনি আপনার মোবাইল স্ক্রিনেও বজরংবলীর ছবি ডাউনলোড করে করতে পারেন। মনে বিশ্বাস রেখে করুন, ছবি লাগবে তা নয়, মনের মধ্যে ছবি থাকলেও হবে। আর অবশ্যই এই কাজটি করতে হবে ওই দিন, অর্থাৎ নাইন সেপ্টেম্বর সকাল নটায় বা রাত নটায়।
আপনি প্রথমে শান্ত হয়ে বসবেন, উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে। এরপর আপনি তিনবার গভীর নিঃশ্বাস নেবেন এবং সেটা মুখ দিয়ে ছাড়বেন। এতে আপনার কনসেন্ট্রেশ কনসেন্ট্রেশনটা বাড়বে। আমার বলাতে ভুল হলে একটু ক্ষমা করবেন। এবার আসি পুজো কিভাবে শুরু করবেন। একটি লাল আসনে বসবেন, সম্পূর্ণ লাল হতে হবে তা না, লালের যেন একটু ছিটে ফোটা থাকে, লাল আসনে বসবেন। এবং প্রথমেই আপনি যেটা বলবেন হনুমানজির সামনে, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সেটা হলো, জয় পবন পুত্র কেশরী নন্দন অঞ্জনী পুত্র রাম ভক্ত রাম সীতা প্রিয় সংকটমোচন মহাবীর বজরংবলী হনুমান কি জয়। অবশ্য তার আগে আপনি ধূপ প্রদীপ এগুলো ওনার সামনে জ্বালিয়ে নেবেন। আর যে যে জিনিসগুলো বলেছি সেগুলোই যে আপনার লাগবে তা নয়, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। এটা বলছি সেটা আপনারা নবার নাইন টাইমস আপনারা বলবেন। মন্ত্রটি হলো ওম নমো হনুমতি রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এটা নবার বলবেন। এরপর হনুমানজির যে বীজ মন্ত্র সেটা কিন্তু আপনাকে একশো আটবার বলতে হবে। আর যদি না পারেন আপনি বলতে পারেন দশ মিনিট আপনি বলতে পারেন। সেটা হলো ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এটা একশো আটবার বা দশ মিনিট আপনি পড়তে পারেন। এরপরে এরপরে আপনি হনুমান চালিসা অন্তত একবার পড়বেন। পড়ার পরে আপনি আপনার মনস্কামনা জানাবেন, জানিয়ে আপনার যা মনস্কামনা আছে সেই মনস্কামনা জানাবেন, জানিয়ে বিশ্বাসের সাথে জানাবেন, জানিয়ে আপনি শেষে এই কথাগুলো বলবেন যেটা আমি স্ক্রিনের উপর দিচ্ছি। হে পবনপুত্র, হে কেশরীনন্দন, হে অঞ্জনী পুত্র, হে রাম ভক্ত, হে রাম সীতা প্রিয়, হে রামদূত, হে সংকটমোচন, হে বিঘ্নহর্তা বজরংবলী হনুমানজি, কৃপা করুন, কৃপা করুন, কৃপা করুন। এটি তিনবার বলুন এবং ওনার সামনে যে জলটা রেখেছেন সেটি আপনি ওনার পায়ে ঠেকিয়ে পান করে নিন এবং লবঙ্গ যেটি আছে সেটি আপনার সঙ্গে রাখবেন। যেখানে যেখানে যাবেন কারোর সঙ্গে কথা বলার সময় লবঙ্গটি মুখে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি খুব তাড়াতাড়ি করলাম। যদি ভালো লেগে লেগে থাকে, যদি মনে হয় যে হ্যাঁ আপনি কোনো উপকার পাবেন বা পেয়েছেন, ভিডিওটি ভালো লাগলে আশা করি আপনি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।